আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? কোন দেশের মানুষ সবচেয়ে বুদ্ধিমান? কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন দেশের মানুষ সবচেয়ে বুদ্ধিমান? অপশান আমেরিকা, হংকং, ভারত নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে হংকং। ঝিঙে কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশান ডায়াবেটিস, ডায়রিয়া, পেট ব্যথা নাকি ক্যান্সার? এর সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন প্রাণী মৃত্যুর আগে পর্যন্ত অসুস্থ হয় না? অপশান হাঙর, গন্ডার, হরিণ নাকি গরু? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাঙর। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশান কচ্ছপ, শামুক, ইঁদুর নাকি ঝিনুক? এর সঠিক উত্তরটি হবে ঝিনুক। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান পেয়ারা পাতা, পুদিনা পাতা, তেজপাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে তেজপাতা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? অপশান ভারত, বাংলাদেশ, আমেরিকা নাকি ভিয়েতনাম? এর সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। কোন গাছের পাতা থেকে বিড়ি তৈরি হয়? অপশান কাঁঠাল, জাম, টান্ডু নাকি কলা? উত্তরটি পারলে কমেন্টে লিখুন।
এর সঠিক উত্তরটি হবে টান্ডু। কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? অপশান স্কটল্যান্ডে, পাকিস্তানে, দুবাইয়ে নাকি ভারতে? এর সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ডে। কোন দেশে কুকুর পালন করা বেআইনি? অপশান পাকিস্তানে, স্কটল্যান্ডে, কাতারে নাকি ভারতে? এর সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ডে। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান তেঁতুল, আদা, মধু নাকি দই? এর সঠিক উত্তরটি হবে তেঁতুল। কোন তেলের রান্না খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান অলিভ অয়েল, সয়াবিন তেল, সরিষার তেল নাকি তিলের তেল? এর সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশান তরমুজ, আপেল, কমলা নাকি আম? এর সঠিক উত্তরটি হবে তরমুজ। হার্ট ভালো রাখতে কোন খাবারটি বেশি খাওয়া উপকারী? অপশান আমলকি, কলা, ডিম নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে আমলকি। কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? অপশান জিরাফ, ছাগল, কুমির নাকি হাতি? এর সঠিক উত্তরটি হবে কুমির। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান আপেল, কমলা, আঙুর নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে কমলা। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।